আল্লাহর হাবিবের গোলাম হিসেবে আহ্বান করছি সমস্ত সুন্নি ওলামাই কারাম আপনারা চলে আসুন আগামীকাল সকাল দশটায় উনত্রিশে নভেম্বর জেলার শম্ভুগঞ্জ মোড়ে সেখানে আমরা সারা দেশের সমস্ত সন্নি তরিক একত্রিত হয়ে সমস্ত সন্নি একত্রিত হয়ে আমি নিজে সেখানে থাকব সৈয়দ মৌলানা হাসান আজারি থাকবে মৌলানা হাসনাইন আহমদ আল কাদিরি থাকবে মৌলানা হাসানুর রহমান হুসাইন নকশবন্দি থাকবে আর অসংখ্য থাকবে আমরা সবাই সেখান থেকে লং মার্চ করে শেরপুরে গিয়ে মুর্শিদপুর দরবারে আমরা দরবার উদ্ধার শান্তিপূর্ণভাবে তবে যদি রাস্তায় কোনো প্রতিবন্ধকতা তৈরি হয় সে ময়লা আবর্জনা পরিষ্কার করে হলেও আমরা দরবার শরীফ উদ্ধার করবো ইনশাল্লাহ এটা গোটা সন্নিহতের ইজ্জতের ব্যাপার গোটা তরিকতপন্থীদের ইজ্জতের ব্যাপার এনায়তপুরি খানদানের ইজ্জতের ব্যাপার আমি আহ্বান করছি আল্লাহর হাবিবের গোলাম হিসেবে আহ্বান করছি মদিনাওয়ালার গোলাম হিসেবে সবাইকে আহ্বান করছি আল্লাহ রাউলিয়াদের দরবারে খাদেম হিসেবে আহ্বান করছি যে যেখানে আছেন যে যেখানে আছেন মদিনাওয়ালার মহব্বত নিয়ে আগামীকাল সবাই চলে আসুন মুর্শিদপুর দরবার তরিকতপন্থীদের দরবার সুন্নি জামাতের দরবার এই দরবার কোনো বাতেল দখলে থাকতে পারে না সবাই চলে আসুন আগামীকাল ইনশাল্লাহ আমরা মদিনাওয়ালার মহব্বতে লং মার্চে শরীফ হব মুর্শিদপুর দরবার শরীফ পর্যন্ত যাব আমি সবাইকে আহ্বান করছি সবাইকে আল্লাহর হাবিবের গোলাম হিসেবে আহ্বান করছি সমস্ত ওলামাই আপনারা চলে সন্ন্যী কার্লা দর্শক শ্রোতা আমি অধম মুফতি মোহাম্মদ আলাউদ্দিন জেহাদি সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ আহলে সুনাত জামাত এবং যুগ্ম মহাসচিব বাংলাদেশ আলিমে হিজবুল্লাহ এবং হুসাইনি সাইবার টিমের একজন খাদেম হিসেবে গোটা দেশবাসী সকল সন্নি জনতার উদ্দেশ্যে একটি বিশেষ আহ্বান জানাচ্ছি প্রথমেই বলে বলে যাচ্ছে যে আমরা আহলে সন্নাতুল জামাতের অনুসারী যারা সন্নি মুসলমান যারা আমরা তাসাউপন্থী আমরা সফিবাদে বিশ্বাসী আমরা শান্তিপূর্ণ মুসলিম জনতা আমরা কখনো কোনো জাত বা কারোর বিরুদ্ধে কোনো উগ্রতা প্রদর্শন করা পছন্দ করি না আমরা তাছাউপন্থী মুসলমান সবসময় শান্তিকামী কিন্তু আমরা লক্ষ্য করেছি ঐতিহ্যবাহী মুর্শিদপুর দরবার শরীফ যা বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলায় মুর্শিদপুর সেখানে পড়েছে সেই দরবার একজন মহান সাধক রয়েছেন একজন আল্লাহর বলি রয়েছেন যিনি একজন আমার জানামতে মতে একজন নিঃসন্দেহ একজন আল্লাহর বলি উনি একজন আহলে কাশ্মীর অধিকারী নামাজ থেকে শুরু করে শরীয়তের প্রত্যেকটা আমল তিনি পুঙ্খানুপুঙ্খভাবে আদায় করেন সেই মুর্শিদপুর দরবার শরীফে কোনো ধরনের শির্ক বা বিধাত ভণ্ডামি এই ধরনের কোনো কাজ আমি খুঁজে পাইনি তো সেই দরবারের উপরে গতকাল এবং আজকে একটা মহল কর্তৃক যারা ধর্মীয় উগ্রবাদে বিশ্বাসী যাদেরকে আমরা ওয়াহাবি মনে করি এই ধরনের একটা দল সেই মুর্শিদপুর দরবারে যেখানে যে দরবার কোনো মাজারও নাই তো সেই দরবারে বিশাল বড় মসজিদ রয়েছে পাঁচ পাশত্ত নামাজ জামাতের সাথে হয় এবং সেখানে মাদ্রাসার ছাত্ররা রয়েছে সেখানে আল্লাহ আল্লাহতালার জেকের হয় কোরআন তেলাওয়াত হয় ধর্মীয় কাজ হয় সেই দরবারে একটা উগ্রপন্থী মহল আক্রমণ করেছে তো এবং দরবার ভাঙচুর করেছে লুটপাট করেছে টুপি দাড়ি এবং জুব্বা পরে পরে তারা দরবারের জিনিসপত্র চুরি করেছে এই দৃশ্যগুলি দেখে আমাদের মনে একটা আতঙ্ক জাগলো যে এই দলেরা যাদেরগুলিকে এখনই থামানো না হয় তাহলে ভবিষ্যতে অন্যান্য ছোটখাটো দরবার যেগুলি রয়েছে সব দরবার আক্রমণ করবে তারা তাদের এই আক্রমণ শুধুমাত্র মুর্শিদপুর দরবারের বিরুদ্ধে নয় এই আক্রমণ গোটা সুন্নি জামাতের বিরুদ্ধে সমস্ত অলিয়াউলিয়া পীর মুর্শিদ যারা তরিকোতপন্থী সকলের বিরুদ্ধে এজন্য বাংলাদেশ আহলে সুন্নাতল জামাতের সাংগঠনিক সচিব হিসেবে এবং তালিমে বাংলাদেশ তালিমে হেজবুল্লাহর পক্ষ থেকে আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান করছি যে মুর্শিদপুর দরবার শরীফ আমরা সকল তরিকপন্থীরা মাসলাক অনায়তপ এবং সকল মাসলাকে সমস্ত সন্নি সন্নি তরিক ঐক্যবদ্ধভাবে সেই দরবার আমরা উদ্ধার করব ইনশাআল্লাহ এই জন্য সৈয়দ মৌলানা হাসান আল সাহেবের সাথে আমার কথা হয়েছে মৌলানা নকশবন্দি সাহেবের সাথে কথা হয়েছে এবং আমাদের সংগঠনের চেয়ারম্যান মহোদের সাথে কথা হয়েছে আরও অনেক দায়িত্বশীল লোকদের সাথে আমার কথা হয়েছে আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি আগামীকাল সকাল দশটায় আগামীকাল সকাল দশটায় উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ জেলার শম্ভুগঞ্জ মোড়ে সেখানে আমরা সারা দেশের সমস্ত সন্নি তরিকটপন্থীর একত্রিত হয়ে সমস্ত সন্নি ওলামাইকার একত্রিত হয়ে আমি নিজে সেখানে থাকব সৈয়দ মৌলানা হাসান আজারি থাকবে মৌলানা হাসনাইন আহমদ আল কাদিরি থাকবে মৌলানা হাসানুর রহমান হুসাইন নকশবন্দী থাকবে আর অসংখ্য থাকবে আমরা সবাই সেখান থেকে লং মার্চ করে শের পরে গিয়ে মুর্শিদপুর দরবারে আমরা সেই দরবার উদ্ধার করব শান্তিপূর্ণভাবে। তবে যদি রাস্তায় কোনো প্রতিবন্ধকতা তৈরি হয় সে ময়লা আবর্জনা পরিষ্কার করে হলেও আমরা দরবার শরীফ উদ্ধার করব ইনশাল্লাহ এটা গোটা সন্নিহতের ইজ্জতের ব্যাপার গোটা তরিক পন্থীদের ইজ্জতের ব্যাপার এনায়তপুরি খানদানের ইজ্জতের ব্যাপার আমি আহ্বান করছি আল্লাহর হাবিবের গোলাম হিসেবে আহ্বান করছি মদিনাওয়ালার গোলাম হিসেবে সবাইকে আহ্বান করছি আল্লাহ রাউলিয়াদের দরবারে খাদেম হিসেবে আহ্বান করছি যে যেখানে আছেন যে যেখানে আছেন মদিনাওয়ালার মহব্বত নিয়ে আগামীকাল সবাই চলে আসুন মুর্শিদপুর দরবার তরিকতপন্থীদের দরবার সুন্নি জামাতের দরবার এই দরবার কোনো বাতেল পন্থীদের দখলে থাকতে পারে না সবাই চলে আসুন আগামীকাল ইনশাল্লাহ আমরা মদিনাওয়ালার মহব্বতে লং মার্চে শরীফ শরীফ পর্যন্ত যাব আমি সবাইকে আহ্বান করছি সবাইকে আল্লাহর হাবিবের গোলাম হিসেবে আহ্বান করছি সমস্ত আপনারা চলে আসুন কোনো দল নেই আমি মৌলানা তাহিরি সাহেবকে বলবো গেয়াস উদ্দিন তাহিরি সাহেব আপনিও চলে আসুন আপনি আসুন এবং আরো যারা আসেন আমি সবার নাম এই মুহূর্তে মনে করতে পারছি না আমি সবাইকে বলছি আপনারা সবাই আসুন একসাথে আমরা এই দরবার শান্তিপূর্ণভাবে উদ্ধার করব সেই দরবার আমরা অবস্থান করব। সন্নি জামাত কখনো পিসপা হয়নি মদিনাওয়ালার আল্লাহর হাবিবের সৈনিক এখনো বেঁচে আছে। সবাই আসুন আমিও আসছি সন্নি ওলামাইকরাম পীর মা শাহেক আপনারা সবাই চলে আসুন আপনারা সবাই আসুন হ্যাঁ যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে মহম সিং আসতে পারবেন না আপনারা অন্যদিকে টাঙ্গাইল অথবা আপনাদের সুবিধা মতো স্থানে ওইখানে সবাই একসাথে জড়ো হয়ে কাফেলা করে আপনারা যাবেন তবে নিজের হাতে আইন তুলে নিবেন না যদি রাস্তায় আপনাদের যাওয়ার প্রতি প্রতিবন্ধকতা তৈরি হয় সে ময়লা আবর্জনা যেভাবে পরিষ্কার করার দরকার প্রশাসনকে সাথে নিয়ে সেটা করবেন আমাদের মূল টার্গেট হল মুর্শিদপুর দরবার শরীর উদ্ধার করা আজকে মুর্শিদপুর আক্রমণ হয়েছে কালকে পরে দরবারে আক্রমণ হবে পরশু সাম্বগঞ্জ লালকোটি দরবারে আক্রমণ হতে পারে এরপরে অন্য দরবার আক্রমণ হতে পারে এটা আর কতদিন চলবে আমরা এটা এটা চলতে দিব না আমরা এটা রুখে দিব সবাইকে আহ্বান করছে আগামীকাল চব্বিশ সকাল দশটার মধ্যে আপনারা সিংহ সম্ভগঞ্জের মোড়ে চলে আসবেন লালকোটি বাগ দরবার শরীফের পাশেই আমি গোনাগার ইনশাল্লাহ থাকব দেশের সমস্ত আলেমদেরকে আহ্বান করছে আসুন আর ঘুমিয়ে থাকা সময় নেই আমি হালেসন্নাতুল জামাতের যে কেন্দ্রীয় লিয়াজু কমিটির একজন নগণ্য সদস্য হিসেবেও আপনাদেরকে আহ্বান করছি আমাদের আকাবির যারা আছেন তেনারা আমাদের সাথে আছেন। আমাদেরকে দোয়া দিচ্ছেন এবং আমাদেরকে সাহস দিচ্ছেন আসুন আমরা কারো ক্ষতি যাই না কোন ধ্বংসযজ্ঞের পক্ষে আমরা না কিন্তু আমাদের নিজেদের অস্তিত্ব আমাদের টিকিয়ে রাখতে হবে ইনশাআল্লাহ আমরা এখন দেয়ালে পিঠ থেকে গেছে এখন আর ঘরে বসে থাকার নেই আমার আটটসি দরবারে যারা জাকের ভাইরা আসেন আপনারাও আসুন আপনার প্যারাডাইস প্যারা যারা আছেন জামালপুরে জাকের ভারা যারা আছেন সবাই চলে আসুন মুর্শিদপুরের খাজা বাবা মুর্শিদপুরের রোহানি সন্তানেরা সবাই চলে আসো এনায়তপুরের যারা আছে সবাই চলে আসো আগামীকাল সবাই আমরা একসাথে আল্লাহ আল্লাহর হাবিবের মহব্বতে মুর্শিদপুর দরবার শরীফে ইনশাল্লাহ প্রবেশ করব সবাইকে এই আহ্বান করে আমি বিদায় নিচ্ছি দেখা হবে আগামীকাল ইনশাআল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ